কিন্তু আমার সালাম খানি যেন তুমি দয়ার নবী মদিনার সর্দার, মদিনার রাষ্ট্রপতি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার সালামটুকু পৌঁছায় দেন। আর রব্বুল আলামিন, আর আমি শুনেছি আমার মাথার খুলি দিয়ে নাকি সেই বদমাশ সুলফি মদ পান করবে। আর রব্বুল আলামিন, একজন মুসলমানের মাথার খুলি দিয়ে তারা যেন মদ পান করতে না পারে। আর রব্বুল আলামিন, আমার লাশটাকে তুমি আল্লাহ তোমার কুদরতি ক্ষমতা দিয়ে আমার লাশটাকে তুমি হেফাজত করিও। 3 নম্বর আরেকটা মুনাফিক, যারা নিজেরা টাকার বিনিময়, অর্থের বিনিময়ে বিক্রি হয়, এরকম মুনাফিক আছে না নাই? আছে। এরকম ছিলেন। বদর যুদ্ধ হয়ে গেছে। বদর যুদ্ধে মুসলমানরা ছিল 313 জন। কতজন? 313 জন। আর কাফিরদের ছিল 1000 সুসজ্জিত সৈন্য। তারপরে ইমানি শক্তির বলে মুসলমানরা জয়ী হয়ে গিয়েছিল। মুসলমানদের শাহাদাত বরণ করেছিল মাত্র 14 জন, আর বেঈমানদের মুশরিকদের শাহাদাত সেদিন মৃত্যুবরণ করেছিল 70 জন, এবং তারা 70 জন বন্দী হয়েছে। এই 70 জনের মধ্যে ছিল মক্কার পাশে একটা গোত্র, তার নাম নেহায়া গোত্র। এই নেহায়া গোত্রের একজন সর্দার, তার নাম ছিল সুলাফি। এই সুলাফির একমাত্র সন্তান ছিল, যুবক সন্তান ছিল। সেই যুদ্ধে ওই 70 জনের মধ্যে সে নিহত হয়েছে। সে তার গোত্রের লোকদেরকে, যুবকদেরকে ডেকে বলল, হে আমার যুবকেরা শোনো, আমার গোত্রের লোকেরা শোনো, আমার ছেলেকে কে হত্যা করেছে বলো। তারা সাক্ষ্য দিল আপনার ছেলেকে হত্যা করেছে মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আসিম বিন সামিত আল আনসারী, মদিনার একজন যুবক, তাগড়া যুবক সাহাবী, তার নাম হলো হযরত আসিম বিন সামিত আল আনসারী। তিনি হত্যা করেছেন। তিনি তখন ওই সুলাফি তখন ঘোষণা করলেন, আমি যে কোনো মূল্যে ওই ব্যক্তিকে চাই, আমি যে কোনো মূল্যে ওই ব্যক্তিকে চাই, তাকে আমি হত্যা করে তার কলিজা ছিঁড়ে খাবো এবং তার মগজ দিয়ে আমি, তার মগজ কিংবা মাথার খুলি দিয়ে আমি মদ পান করব। সকলে বলে নাউজুবিল্লাহ। ঘোষণা করলো, সে রাগে টকবক করতেছে। তখন তার অনুসারীরা বলল, এটা সহজে পাওয়া যাবে না, মদিনায় গিয়ে তাকে পাবেন না, তাকে পাওয়ার জন্য একটা বিকল্প পন্থা অবলম্বন করতে হবে। কি পন্থা অবলম্বন করতে হবে? সকলে গবেষণা করে একটা সিদ্ধান্ত নিল কি, যে মুসলমানদের মধ্যেই কিছু মুনাফিক আছে, তাদেরকে আমাদের হাত করতে হবে। তাদেরকে হাত করতে হবে। কিভাবে হাত করা যাবে? যে টাকা পয়সা যত লাগে, যত স্বর্ণ মুদ্রা লাগে, যত দিরহাম লাগে, যত দিনার লাগে, টাকা পয়সা দিয়ে কিছু মুসলমান, নামধারী মুসলমান, মুনাফিকের বাচ্চা মুনাফিক, তাদেরকে হাত করতে হবে। হাত করে তাদেরকে বলতে হবে যে আসিম ইবনে সামেত আল আনসারী সহ কয়েকজন মুসলমানকে যদি তোমরা নিয়ে আসতে পারো, আমাদের কবজায় দিতে পারো, তোমাদেরকে এত হাজার স্বর্ণ মুদ্রা, এত কিছু দেওয়া হবে, এত উপহার দেওয়া হবে। মুনাফিকের বাচ্চা মুনাফিক মুসলমানেরা রাজি হয়ে গেল।
নারাজি হয়ে গেল। তারা কি করলো? তারা একটা মিথ্যা খবর নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার পাশের একটা গোত্র হলো নেহায়া গোত্র, ওই গোত্রের কিছু লোক মুসলমান হয়েছে, কিন্তু তারা নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, কোরআন পড়তে পারে না। আপনি যদি একটা গ্রুপকে সাজায় দেন তাহলে ওই ব্যক্তিগুলোকে তারা হেদায়েতের বাণী সব পৌঁছাবে, দায়ী হিসাবে কাজ করবে, তাদেরকে কোরআন শিক্ষা দিবে, নামাজ শিক্ষা দিবে, রোজার শিক্ষা দিবে, এরকম একটা গ্রুপ দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জনের একটা নাম ঘোষণা করলেন, যাও এদেরকে নিয়ে যাও, নেহায়া গোত্রের এই মানুষদেরকে হেদায়েতের জন্য তাদেরকে নিয়ে যাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 9 জনের নাম ঘোষণা করলেন, তার মধ্যে আসিম ইবনে সামেত ছিল না। সাহাবীরা খুশি হয়ে গেল, কিন্তু পরক্ষণে গনে গনে দেখে যে না, আমরা যে কারণে আসছি, যে কারণে টাকা পয়সা পেয়েছি, হাজার হাজার স্বর্ণ মুদ্রা পেয়েছি, কার মাথার খুলির দরকার? আসিম ইবনে সামেতের খুলির দরকার। তখন এরা একটা আলাদা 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 একটা কস বের করলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, আবার অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা 9 জনের যে কমিটি দিলেন, 9 জনের যে দায়ী গোষ্ঠী থেকে দিলেন, এদের মধ্যে একজন লোক আমাদের প্রয়োজন ছিল, কে? যে হযরত আসিম ইবনে সামেত। কেন? যে তার কণ্ঠটা ভালো, তার তেলাওয়াত ভালো, তার আমল আখলাক ভালো, তিনি যদি ওই দলপতিকে তাকে বানিয়ে দেন আমাদের জন্য সুবিধা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন না, তাদের ধোকায় পড়ে গেলেন, মুনাফিকদের মুনাফিকে বুঝতে পারলেন না। দুই জায়গায়, প্রথমে একটা মিথ্যা কথা বলছে, দ্বিতীয় হলো এই মিথ্যা কথা, দুইটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, কোথায় আছে ইয়া আসিম, কাইফা হালুকা ইয়া আসিম, তুমি কেমন আছো? আসিম বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, আনা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যাও, তোমাকে এই গোত্রের দাওয়াত দেওয়ার জন্য, এই কোরআন শিক্ষা দেওয়ার জন্য তোমাকে দলপতি নিযুক্ত করা হলো, তুমি যাও সেখানে যাও, দাওয়াত নিয়ে চলে যাও। তখন হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে নিয়ে চলে গেলেন 10 জনকে নিয়ে। 10 জনকে নিয়ে যখন অমুক নেহায়া গোত্রের কাছাকাছি যখন পাহাড়ের পাঁচ পার্শ্ব দেশে চলে গেলেন, যখন কাফিরদের হাতের কবজায় চলে আসলো, এদিক থেকে মক্কার কাফিররা তীর ধনুক নিয়ে একবারে অস্ত্র শস্ত্র নিয়ে রেডি, চতুর্পাশে 10 জনকে ঘিরে ফেললো। সকলে বলেন নাউজুবিল্লাহ। চতুর্পাশে 10 জনকে ঘিরে ফেললো। হযরত আসিম তার নেতৃত্বে 10 জনে বুঝতে পারলো যে আমরা ধরা খেয়ে গেলাম, এটা মিথ্যা কথা বলে তারা আমাদেরকে ধোকা দিয়েছে। তারা পাশে ছিল একটা পাহাড়, পাহাড়ে দ্রুত গতিতে তারা উঠার চেষ্টা করলো। এই সময় পিছন দিক থেকে আক্রমণ হলো। আক্রমণের মধ্যে তাৎক্ষণিকভাবে সেখানে 6 জন শাহাদাত বরণ করলেন। সকলে বলেন নাউজুবিল্লাহ। 6 জন শাহাদাত বরণ করলেন, তাদেরকে সেখানেই তাৎক্ষণিকভাবে হত্যা করা হলো। 4 জন দৌড়ে গিয়ে পাহাড়ে উঠতে পেরেছিল। তার মধ্যে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এখন এদের তো দরকার হলো কার? আসিমের মাথা দরকার, কারণ এর দাম তো হাজার হাজার স্বর্ণ মুদ্রা, একে মারা যাচ্ছিল না। তখন নিচ থেকে এরা বললেন তোমরা নেমে আসো, তোমরা ওই চারজন নেমে আসো, তোমাদেরকে মারা হবে না, আমরা তোমাদেরকে মক্কায় নিয়ে যাব, তোমাদেরকে মারা হবে না। এরা বলতেছে না, তোমাদের আমরা বিশ্বাস করি না, তোমরা যেভাবে আমাদের ভাইদেরকে শাহাদাত বরণ করেছো, তোমরা আমাদেরকেও শাহাদাতের পেয়ালা পান করাবে, এটা নিশ্চিত। আমরা তোমাদেরকে ধরা দেব না, নিজের জীবন যাবে, যতক্ষণ আমার শরীরে রক্ত থাকবে, এই হাতে তলোয়ার রয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা জিহাদ করে তোমাদের বিরুদ্ধে অবস্থান নেব, তোমাদেরও মারবো, আমরাও শাহাদাতের পেয়ালা পান করব, কিন্তু তোমাদের সঙ্গে ধরা দেব না। ঠিক যখন এরকম মারতেছে, ওরা মানতেছে না, তখন এরা নিচ থেকে তীর মারা শুরু করলো। অসংখ্য শত শত তীর তাদের কাছে আসতেছে। আর এই সময় তীরের মাঝখানে দাঁড়িয়ে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে গেলেন, দুই রাকাত নফল নামাজ আদায় করলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আয় রাব্বুল আলামিন, আমি তো আজকে শাহাদাত বরণ করব এটা নিশ্চিত, কিন্তু আমার সালাম খানি যেন তুমি দয়ার নবী, মদিনার সর্দার, মদিনার রাষ্ট্রপতি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার সালামটুকু পৌঁছায় দেন। আয় রাব্বুল আলামিন, আর আমি শুনেছি আমার মাথার খুলি দিয়ে নাকি সেই বদমাশ সুলফি মদ পান করবে। আয় রাব্বুল আলামিন, একজন মুসলমানের মাথার খুলি দিয়ে তারা যেন মদ পান করতে না পারে। আয় রাব্বুল আলামিন, আমার লাশটাকে তুমি আল্লাহ তোমার কুদরতি ক্ষমতা দিয়ে আমার লাশটাকে তুমি হেফাজত করিও। সকলে বলেন আল্লাহু আকবার। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া কবুল হয়ে গেল। এমন সময় মসজিদে নববীতে বসা ছিলেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আপনি ধোকায় পড়েছেন, আপনার মুনাফিক এই সাহাবীদের কারণে আপনার 10 জন সাহাবী আজকে শাহাদাতের পেয়ালা পান করার জন্য উপযুক্ত পরিবেশ হয়ে গেছে। অলরেডি 6 জন পেয়ালা পান করেছে, আর 4 জন এখনো পেয়ালা পান করে নাই শাহাদাতের পেয়ালা। আপনাকে সালাম জানিয়েছে আপনার একজন প্রিয় সাহাবা হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সাথে সাথে এমন কাঁদতেছেন, চোখের পানি দরদর করে পড়তেছে, তার দাড়ি মোবারক ভিজে মুখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছেন। তাফসীর কারকরা বর্ণনা করেছেন, হাদিসে বর্ণনা রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই জায়গায় সবচেয়ে বেশি কেঁদেছেন। কয় জায়গায়? দুই জায়গায় সবচেয়ে বেশি কেঁদেছেন। এই এক জায়গায় মুনাফিকদের কারণে হযরত আসিম থেকে শুরু করে এই 10 জন সাহাবার মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাঁদা কেঁদেছেন, আর একজন আরেক সময় কোন সময় কেঁদেছেন সেটা পরে আমি আর একদিন পারলে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালামের উত্তর দিলেন। তারপরে এই দিক থেকে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা তীর মারতেছে, তীর মারতে মারতে নামাজরত অবস্থায় তীর বিদ্ধ হয়ে গেলেন। অনেকগুলো তীর বিদ্ধ হয়ে যাওয়ার পরে তিনি সেখানেই শাহাদাত বরণ করলেন। এখন শাহাদাত বরণ করার পরে এই মক্কার মুশরিকরা চলে গেল ওই সুলাফির কাছে। সুলাফির কাছে খবর দিয়ে গেল, বলল যে আমরা হত্যা করে ফেলছি বাকি 7 জন, আর 3 জনকে আমরা অ্যারেস্ট করেছি। 3 জনের মধ্যে ছিল হযরতে খুবাইব, হযরতে যায়েদ এবং হযরতে আব্দুল্লাহ, এই তিনজনকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি, বাকি সাতজনকে আমরা সেখানেই হত্যা করে ফেলেছি। সুলাফি বলতেছে আমি আসেমের লাশ চাই, আসেমের কল্লা চাই। বলল তার লাশ তো সেখানে ফেলে রেখেছি। বলে যাও যাও এখনই যাও, তার কল্লা কেটে নিয়ে আসো আমার কাছে, তার মাথার খুলি দিয়ে আমি মদ পান করব। সকলে বলে নাউজুবিল্লাহ। এই নির্দেশ দেওয়ার পরে সেই সৈন্যবাহিনী আবার চলে আসলো। চলে এসে পাহাড়ের মধ্যে যখন লাশটা তার নেওয়ার জন্য যাবে, এমন সময় আসমান থেকে আল্লাহর সৈন্যবাহিনী চলে আসছে। সেই সৈন্যবাহিনী কি? মৌমাছি। কোন কোন তাফসীর কারকরা বলেছেন মৌমাছি চলে আসছে, কেউ কেউ কোন কোন সময় কোন বর্ণায় আছে যে ভেঙ্গুরুল, বড় বড় ভেঙ্গুরুল আছে না, গোটা শরীরে তার ভেঙ্গুরুল এমন ভাবে কামড়ে বসে পড়েছে, একটা ইঞ্চিও তার জায়গা নাই যে এখানে কোনো লাশ না কি আছে দেখার মতো সুযোগ নাই। গোটা শরীরটাতে ভেঙ্গুরুল কিংবা মৌমাছি চাক বসে গেছে, লক্ষ লক্ষ মৌমাছি চলে আসছে, আর একটা লোক ওই মুশরিকরা সেই দিন আগাতে পারে নাই, সামনে এগিয়ে তার কল্লা কাটবে এটার কোনো সুযোগ তারা সৃষ্টি করতে পারে নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। আজও যারা ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দুশমনদের বিরুদ্ধে যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে আল্লাহর জন্য যারা নিজের জীবন রক্ত ঢেলে দিতে পারে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে, আল্লাহর পক্ষ থেকে এখনো সাহায্য আসা তাদের জন্য ওয়াজিব। সকলে বলেন সুবহানাল্লাহ। এখনো কি সেই আল্লাহ আছে না? আসতে পারেন না, আসতে পারেন না, লাশ নিতে পারে নাই, লাশের কাছেও যাইতে পারে নাই, ভেঙ্গুলের চাককে হাত দেওয়ার সাহস আছে? পারেন নাই, চলে গেছে, তারা ফেরত গেছে। সুলাফি যা বলছে, হে সুলাফি, হে আমার নেতা, আমরা তো পারলাম না, ভেঙ্গুল ধরে ফেলছে। তখন তারা আবার ওই বেটা আবার নির্দেশ দিল, যে কোনো মুহূর্তে বাই হুক এন্ড ক্রুক, যে কোনো মূল্যে আমি চাই তার লাশ, সেটা যে উপায় হোক, ওই ভেঙ্গুল কামড়া লাশ আমি চাই। তখন তারা প্রোডাকশন তৈরি করলো, প্যাকেটজাত পোশাক পরলো, ওই যে পিপি এখন পরে না করোনার, ভেঙ্গুল কামড়াইলে যেন ক্ষতি হয় না, এরকম ওয়াটার প্রুফ পোশাক পরে একদল বিশাল বাহিনী চলে আসলো তার লাশ নেওয়ার জন্য। যখন আল্লাহর পক্ষ থেকে দেখা হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম খবর চলে গেল আসমানে। হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্দেশ দিলেন, যাও এই লাশটাকে তুমি হেফাজত করো, ভেঙ্গুল গুলোকে বলো তোমরা ছেড়ে দাও। ভেঙ্গুল গুলো উড়ে চলে গেল। তারা মনে করলো ভেঙ্গুল উড়ে চলে গেল, আমাদের লাশ এখন সুযোগ হয়ে গেল, লাশটা নেব। লাশটা নেওয়ার জন্য তারা যখন পাহাড়ের উপরে চড়ে যাচ্ছে, চড়তেছে, ঠিক সেই সময় আল্লাহর পক্ষ থেকে একটা সাহায্য চলে আসলো। কি? মুষলধারায় বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি। সকলে বলেন সুবহানাল্লাহ। মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেল, পাহাড়ি ঝর্ণার স্রোতধারা, মুষলধারার বৃষ্টি, এই দুই স্রোতধারার মধ্যে লাশটা তখন পাহাড় থেকে নেমে পানির মধ্যে ভেসে ভেসে এমন অদৃশ্য জায়গায় চলে গেল। ওই কাফের বেঈমানেরা, মুশরিকরা আজ পর্যন্ত ওই হযরত আসিমের লাশ খুঁজে পায় নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। তাদের আশা পূর্ণ হয় নাই।
এটা ছিল তৃতীয় নম্বর মুনাফিক, যারা অর্থের বিনিময়ে আল্লাহ রসুলের সাহাবাদেরকে পর্যন্ত হত্যা করতে তাদের হাত পর্যন্ত কাঁপে নাই। ঠিক এইরকম আমাদের দেশেও তৃতীয় প্রকার আছে না নাই? আমি তিন প্রকার মুনাফিকের কথা বললাম, মনে রাখবেন তিন প্রকার মুনাফিক। এক নম্বর মুনাফিক রাজনৈতিক কারণে ক্ষমতার পালাবদল না হোক, ক্ষমতাকে ধরে রাখার জন্য তারা মুনাফিকি করে, মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নেয়। দুই নম্বর হলো স্বার্থান্বেষী মহল, নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য তারা বেঈমান হয়, মুনাফিকি করে, অন্য মুসলমান আলেম ওলামা সহ সকলের বিরুদ্ধে অবস্থান নেয়। আর তিন নম্বর হলো ওই সমস্ত মুনাফিক যারা অর্থের বিনিময়ে মুসলমানদের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, ইমানদারদের বিরুদ্ধেও সাক্ষ্য দিতে দিতে দ্বিধাবোধ করে না। ঠিক কিনা বলেন? আজও আছে, আগামীতেও ছিল, আগামীতেও থাকবে, গততেও ছিল, সাহাবীদের যুগেও ছিল, ঠিক কিনা?